আজহার পর, এই ছুটির পরে যে সময়টা, সেটি আমার মনে হয় খুবই ঝঞ্ঝা বিক্ষুব্ধ একটি সময় আমাদের অতিক্রম করতে হবে এবং এই যুদ্ধে প্রফেসর ইউনূস গদিচ্যুত হবেন এবং তিনি এই শেষ সময় এসে তাদের যে আপনার ইমেজ, তাদের যে পলিটিক্যাল ক্যাপিটাল, সেটি তারা স্যাক্রিফাইস করবেন বলে।
প্রথমেই যদি নির্বাচন নিয়ে প্রশ্ন করি, এপ্রিলে যে টাইম ফ্রেমের কথা তিনি উল্লেখ করলেন, কি হবে না হবে আমরা জানি না, সেই সময় নির্বাচন কতটা সুষ্ঠু পরিবেশে হতে পারে, কিন্তু তার এই বক্তব্যের উপরে রাজনৈতিক দলগুলো কতটুকু আস্থা রাখতে পারে, অথবা আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কতটুকু আস্থা রাখছেন?
ধন্যবাদ। দেখুন, আমরা যখন স্কুলে পড়তাম তখন এপ্রিলের 1 তারিখে আমরা খুব মজা করে এপ্রিল ফুল করবার চেষ্টা করতাম সবাইকে। অর্থাৎ এপ্রিল মাস হচ্ছে বোকা বানানোর মাস। এবং এর সঙ্গে কোন কোন ইসলামী পণ্ডিত আবার মুসলিম নিধনের বিষয়টাও নিয়ে আসে। এখন যেহেতু প্রফেসর ইউনূসের ধর্মান্তরিত হওয়ার একটা বিষয় ফোরফ্রন্টে চলে এসছে, যখনই আপনি পাবলিক লাইফে আসবেন আপনার পার্সোনাল কোনো বিষয় আর থাকবে না, you are public figure, public man. তো তিনি ভেড়াকে যখন বিয়ে করেছিলেন শর্ত সাপেক্ষে অর্থোডক্স খ্রিস্টান হয়ে, আমার জানা মতে এবং বাংলাদেশবাসী বলুন বিশ্ববাসী বলুন কেউ তাকে কখনো হজে যেতে দেখেনি। এবং এবার একটা সুবর্ণ সুযোগ ছিল, যেহেতু তিনি রাষ্ট্রীয় দায়িত্বে আছেন, সেই কারণে সরকার প্রধান হিসেবে তার নেতৃত্বে যদি একটি হজ কাফেলা যেত তাহলে জনগণের সকল সন্দেহ দূরীভূত হতো। কিন্তু তিনি তা পরিহার করলেন। তার বদলে অ্যাংলিকান চার্চের যিনি প্রধান,
না হোক, তিনি তো নামাজ আদায় করছেন, তিনি তো ঈদের জামাত আদায় করছেন।
দেখুন ফরজের খবর নাই, তিনি আপনার ওয়াজেব নিয়ে টানাটানিতে ব্যস্ত।
আমরা সেটি অন্য বিষয়। এখন তার মানে আপনি বলতে চাচ্ছেন যে তিনি এপ্রিল ফুল করবেন এবং রাজনৈতিক দলগুলো 12 দলীয় জোট এরকম একটি বক্তব্য দিয়েছে যে এপ্রিলে এপ্রিল ফুল করবেন তিনি।
দেখুন, এটা কিন্তু আমার বক্তব্য নয়, 12টি দলের পক্ষ থেকে ঠিক এই টার্মটি ব্যবহার করা হয়েছে যে তিনি এপ্রিল ফুল করতে চলেছেন।
কিন্তু আপনি কি মনে করেন, একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনি কি মনে করেন তার উপরে কতটুকু আস্থা জাতি রাখতে পারে, বা আপনি কতটুকু রাখছেন যে না তিনি যে ডিসেম্বরে নির্বাচনের কথা বলা হচ্ছে সেটি যদি নাও হয়, এপ্রিলে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটিও বা কতটুকু আমরা আস্থা রাখবো?
দেখুন, তার মুখপাত্র শফিক মহোদয়, দেখুন আপনার তার মুখপাত্র শফিক মহোদয় বারংবার আমাদের বলেছেন, তিনি মানে তার যিনি এমপ্লয়ার প্রফেসর ইউনূস, তিনি এক কথার মানুষ। তিনি বারংবার বলেছেন, একবার জানুয়ারি, একবার ফেব্রুয়ারি, একবার মার্চ, একবার এপ্রিল, একবার মে, একবার জুন, অর্থাৎ জুনের একদিন আগেও তিনি নির্বাচন আয়োজন করবেন না। এই যে ধনুর্ভঙ্গপণ, সেখান থেকে তাকে কেন এগিয়ে আসতে হলো, এখানেও সূক্ষ্ম একটা রাজনীতি তিনি করেছেন। জামাতের পক্ষ থেকে দাবি করা হয়েছিল এপ্রিলে যাতে নির্বাচন হয়, এবং তিনি জামাতের সঙ্গে নিজেকে আপনার এই যে কমরেডারিটা দেখালেন, তার মধ্য দিয়ে তিনি একটি বিভেদ বা সীমারেখা টানবার চেষ্টা করেছেন এবং এই সর্বশেষ যে অবস্থানটি সেটি ব্যক্ত করে কিন্তু তিনি চূড়ান্তভাবে তার নিরপেক্ষতা হারিয়েছেন।
হুম হুম
তার সরকারের অধীনে নির্বাচন হলে কেউ এই নির্বাচনকে আর গ্রহণযোগ্য বলে বিবেচনা করবে বলে আমার মনে হয় না। আর বিএনপির পক্ষ থেকে যে প্রেস বিজ্ঞপ্তিটি হাজির করা হয়েছে সেটিও কিন্তু তার জন্য খুব ভালো সুখকর বার্তা নয়।
এটা
আপনার তাৎক্ষণিক যে প্রতিক্রিয়াগুলো আমরা দেখেছি, আমাদের নূর থেকে শুরু করে প্রিন্স থেকে শুরু করে আপনার খেলাফত মজলিস থেকে শুরু করে কম বেশি সবাই কিন্তু নানান রকমের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তো ফলে এখানে তার জন্য কিন্তু পথটা কুসুমাস্তীর্ণ আর থাকলো না, এটি কণ্টকাকীর্ণ হয়ে গেল। এবং আমার যথেষ্ট সন্দেহ আছে তিনি এই ডিসেম্বরের আগেই আপনার তার এই রাজাসন থেকে বিচ্যুত হন কিনা।
আপনি যদি বলছিলেন যে বিএনপির পক্ষ থেকেও সন্দেহ প্রকাশ করা হয়েছে, তার উপরে আস্থা রাখাতে তারা আস্থা রাখতে নির্ভর করছে না আর কি। তো এখন কি আমাদের জন্য সময়টি আরো জটিল হয়ে উঠলো? এমনিতে এপ্রিল নির্বাচন, তারপরে আবার নিরপেক্ষতা হারিয়েছেন,
ডেফিনেটলি তিনি যে অ্যাংলিকান চার্চের প্রধান রাজা চার্লসের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন, সেখানেও কিন্তু তার জন্য রাফ রিসেপশন অপেক্ষা করছে। আপনার কমিউনিটির পক্ষ থেকে যে সম্বর্ধনা দেওয়ার কথা ছিল সেটা নিরাপত্তাজনিত কারণে ইতিমধ্যে বাতিল করা হয়েছে। তারপরেও একেবারে পেডিগ্রি দেখে আপনার ডিএনএ টেস্ট করে জনা দশেক কমিউনিটি লিডারের সঙ্গে একটা বৈঠকের কথা আছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত সেটাও আয়োজন করা যায় কিনা। এখন এই যে দৌলিয়ত্ব, এই ধরনের দৌলিয়ত্বের অবস্থায় এর আগে কোনো সরকার বা রাষ্ট্রপ্রধান পড়েছেন বলে আমার মনে হয় না।
এটার পিছনে কি শুধুমাত্র সিকিউরিটি ইস্যু এর পিছনে শো করা হচ্ছে, এর পিছনে কি অন্য কোনো পলিটিক্যাল কোনো কারণ থাকতে পারে বা রাষ্ট্রের অন্য কোনো সমস্যা লন্ডনে?
দেখুন, মানে একটি বিশ্বস্ত সূত্রে এটাও জানা গেছে যে আমাদের বিএনপির কর্ণধার লন্ডন প্রবাসী তারেক জিয়া, তিনিও কিন্তু আপনার অনাগ্রহ দেখিয়েছেন প্রফেসর ইউনূসের সঙ্গে বৈঠক করবার ক্ষেত্রে। কারণ হচ্ছে যেই লোক সবাইকে ব্যবহার করতে ওস্তাদ, গরিব মানুষের পকেট থেকে চিপে পয়সা বের করবার কৌশল যিনি আবিষ্কার করেছেন, তিনি তারেক জিয়ার মতো ব্যক্তিত্ব, যিনি লড়াকু একজন তরুণ তুর্কি থেকে শুরু করে আজকে পরিণত বয়সে এসছেন, তাকে পর্যন্ত কায়দা করে বিক্রি করে দেন কিনা কে জানে।
সেক্ষেত্রে বিএনপির পক্ষ থেকে আরো একটি অভিযোগ জানানো হয়েছে যে তিনি রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমি যেটি বলবো যে অনির্বাচিত ব্যক্তি হয়েও তিনি যেভাবে এই চট্টগ্রাম বন্দর ইস্যুতে যারা প্রতিবাদ করবেন, বাধা দেবেন, তাদের প্রতিহত করবার ঘোষণা দিয়েছেন, আহ্বান জানিয়েছেন। এখন জনগণের বিরুদ্ধে নিজেকে দাঁড় করানোর যে ইন্টেন্ট বা এরাদা তিনি ব্যক্ত করেছেন, তার মধ্য দিয়ে তিনি কিন্তু নিজেকে গণধিকৃত একটি অবস্থানে দাঁড় করাবার চেষ্টা করেছেন, যা কখনোই কাম্য হতে পারে না। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন তিনি উপহার দিতে পারবেন বা সেই সরকার উপহার দিতে পারবে যেটি শতভাগ নিরপেক্ষ। আপনার প্রফেসর ইউনূসের যে স্বপ্নের রাজনৈতিক দল, যেটি ক্রমে আপনার বেড়ে উঠছে, সেই দলের জন্যে তিনি আপনার আরো 4 মাস বাড়িয়ে নিলেন দল গোছানোর প্রয়োজনে। এখন পরে আবার সেই স্পেনের মুসলিম নিধনের কায়দায় তিনি যদি এপ্রিল ফুল কার্যকরী করেন, তখন তো নির্বাচন ট্র্যাকচ্যুত হয়ে এমন জায়গায় চলে যাবে যে গৃহযুদ্ধ হয়ে দাঁড়াবে আপনার অনিবার্য বাস্তবতা। এখন এই যে যুদ্ধের হুমকি তিনি দিচ্ছেন চট্টগ্রাম বন্দর ইস্যুতে, এখন ভাবটা এরকম যে চট্টগ্রামের সন্তান তিনি, সেই কারণে চট্টগ্রাম তার বাবার দেশ, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। আমাদের এই চট্টগ্রামের বাইরে যাদের বাড়ি তাদের কোনো কিছু বলবার নেই, ভাবটা এইরকম। এটা মৌরসি পাট্টার মতো হয়ে দাঁড়িয়েছে তার কাছে। তিনি যে কোনো মূল্যে আপনার করিডোর প্রদান করবেন, যে কোনো মূল্যে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেবেন এবং এটা নিয়ে তিনি কোন রকমের ছাড় দিতে রাজি নন। আসলে মূল বিষয়টা হচ্ছে তাকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের এজেন্ডা বাস্তবায়ন তার লক্ষ্য, এবং তিনি যদি সেটি ডেলিভার করতে না পারেন ডেফিনেটলি তার এমপ্লয়ার যারা, তারা তাকে সেখানে হয়তো দেখতে চাইবে না। সেটা তার মাথায় আছে। সেই জন্যেই তিনি ভব্যতা সভ্যতার আপনার সকল রকমের সীমা পরিসীমা পরিহার করে আপনার নির্লজ্জ চেহারায় কান কাটা অবস্থায় জাতির সামনে আবির্ভূত হয়েছে।
প্রফেসর কলিমুল্লাহ, আরো একটি স্পর্শকাতর প্রশ্ন আপনার কাছে রাখতে চাই। সেনা প্রধানত্ব করিডোরের বিরুদ্ধে কথা বলেছেন রাষ্ট্রের স্বার্থে এবং একই সঙ্গে বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে না, সেই সতর্ক বার্তাও তিনি দিয়েছেন সবার উদ্দেশ্যে। তিনি কি একই সঙ্গে সেনাবাহিনী, বিএনপি কিংবা আর যারা বিরোধিতা করা বা করছেন, আপনি থেকে শুরু করে আমরা সবাই যারা দেশের স্বার্থে কথা বলছি, সবার বিরুদ্ধে প্রতিহত করা ঘোষণা দিয়েছেন, মানে সবাইকে প্রতিহত করা ঘোষণা, আপনার কাছে এরকমটা মনে হয়?
দেখুন, প্রফেসর ইউনূস যেহেতু বিদেশি স্বার্থের প্রতিভূ, সেই কারণে তিনি আমরা বনাম বিশ্ব এইরকম একটি ব্যাটল লাইন ড্র করবার চেষ্টা করছেন। আমাদের মাননীয় সেনাপ্রধান জেন্টলম্যান পার এক্সেলেন্স, এবং সেই পারিবারিক ট্র্যাডিশন আছে বলেই তিনি কিন্তু আজকে দুপুরে সস্ত্রীক আপনার মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে ঈদের সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছেন, এবং তার দিক থেকে it's a goodwill gesture. তারপরেও যদি প্রফেসর ইউনূস ট্র্যাকে না আসেন তাহলে আসলে সবার জন্যই সেটি হবে রীতিমতো অনাকাঙ্ক্ষিত নাজুক একটি পরিস্থিতি।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, ঈদের পরে অনেক ধরনের কানাঘোষা চলছে, টার্বুলেন্ট সিচুয়েশন তৈরি হবে দেশে, একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে বাংলাদেশ যেতে চলেছে খুব শিগগিরই। আপনি কি এমনটা মনে করছেন, নাকি এগুলো সব গুঞ্জন কিংবা রিউমার, প্যানিক সৃষ্টি করার মতন কিছু?
দেখুন, আজ পর্যন্ত এই সরকার প্রায় 10 মাস পার করেছে, যাবতীয় যা কিছু বলেছে তাই করেছে, এবং তার উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে মাহফুজ মহোদয় তো গৃহযুদ্ধের আগাম বার্তা দিয়েই রেখেছেন। সুতরাং এই ঈদুল আজহার পর, এই ছুটির পরে যে সময়টা, সেটি আমার মনে হয় খুবই ঝঞ্ঝা বিক্ষুব্ধ একটি সময় আমাদের অতিক্রম করতে হবে, এবং এই যুদ্ধে হয় প্রফেসর ইউনূস গদিচ্যুত হবেন এবং আপনার একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার উপযোগী একটি নিরপেক্ষ সরকার ক্ষমতায় আসবে, নতুবা আমাদের একটি যেটাকে বলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং প্রত্যক্ষ করতে হতে পারে। ইলেকশনের নামে দেখা যাবে যে এই 21st সেঞ্চুরির সবচাইতে বড় ফার্স আমাদের প্রত্যক্ষ করতে হচ্ছে। আমরা চাইব দেশ লাইনচ্যুত না হোক, ট্র্যাকে থাকুক এবং এই কোন কোন দলের নেতৃবৃন্দের ভাষায় এই সিন্ধাবাদের বুড়ো দত্ত, বিশেষ করে আমাদের বিএনপির জ্যেষ্ঠ নেতা মির্জা আব্বাস, তিনি বলেছেন, এই তুলনাটি দিয়েছেন যে সিন্দাবাদের বুড়ো যাতে আমাদের ঘাট থেকে নেমে যায়, জাতি পরিত্রাণ পায়।
আপনি এই মুহূর্তে যে কথাগুলো বললেন তার মধ্যে তিনটি বিষয়। একটি হচ্ছে যে Dr Yunus গদিচ্যুত হতে পারেন, সেই সম্ভাবনা রয়েছে। আরেকটি হচ্ছে যে তিনি অবস্থায় থেকে একটা ইঞ্জিনিয়ারিং এর মধ্য দিয়ে একটা ইলেকশন তিনি করতে পারেন। আরেকটি বলেছেন যে একটা নতুন সরকার আসতে পারে। তিনটেই কাছাকাছি। একটা হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করলে তিনি তার বিরুদ্ধে জনরোষ তৈরি হবে, সেখান থেকে তার গদিচ্যুত হতে পারে। আবার সেখান থেকে তোমার নতুন সরকার গঠন হতে পারে। আপনি কি আরেকটু ক্লারিফাই করবেন আমাদেরকে যে কি হতে যাচ্ছে, মানে অদূর ভবিষ্যতে মানুষ শঙ্কার মধ্যে রয়েছে, ঈদের দিনে আমাদেরকে এই ধরনের আলোচনা করতে হচ্ছে।
দেখুন, এটি দ্বিতীয় অন্তর্বর্তী সরকার। প্রথম অন্তর্বর্তী সরকার আমাদের একটি সেরা নির্বাচন উপহার দিয়েছিল জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে, এবং 90 দিনের মাথায় তারা সমস্ত কাজকর্ম সেরে যে যার বাড়ি ফিরে গিয়েছিলেন।
জি
এখন দ্বিতীয় অন্তর্বর্তী সরকার আপনার এই নির্বাচনের দোহাই দিয়ে আপনার একের পর এক বিভিন্ন অজুহাত হাজির করে 10 মাস তো পার করে দিয়েছেন।
জি,
একজন শিশু ভূমিষ্ঠ হওয়ার জন্য 10 মাসের বেশি সময় লাগবার কথা নয়। সেখানে মনুষ্য সন্তান যেখানে জন্ম লাভ করতে পারে 10 মাসে, সেখানে তিনি কিন্তু একটি নির্বাচন এমন সময়ে করবার ঘোষণা দিলেন যেটি রীতিমতো অসম্ভব। সুতরাং এই রকমের মুখে শেখ ফরিদ বগলি ইট রেখে যার চলা পথ চলা, তার ব্যাপারে আসলে ন্যূনতম আস্থা কারো থাকবার বা রাখবার কথা নয়। আমরা চাইব তৃতীয় অন্তর্বর্তী সরকার গঠিত হোক এবং জাতি পরিত্রাণ পাক।
আপনি বলছেন দ্বিতীয় একটি বিকল্প সরকার গঠিত হোক, তাদের মাধ্যমে নির্বাচনটি হোক, এটি আপনার প্রত্যাশা। অর্থাৎ একেবারেই নিরপেক্ষতা হারিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, কিন্তু সেটা তো আপনার চাওয়া।
তাতে কোনো সন্দেহ আছে বলে মনে হয় না।
জি, এটা অনেকেই বলছেন।
এবং তিনি তার যে বক্তব্যগুলো সেগুলো যদি আপনি একটু ফ্রেমে নিয়ে আসেন, তিনি বলেছেন যে নতুন দলটিকে সময় দেওয়া দরকার। এখন নতুন দল তো তার আশীর্বাদ পুষ্ট দল, এটা নিয়ে কারো যদি সন্দেহ থাকে তাহলে বুঝতে হবে যে আমরা এখনো অপরিপক্ক রয়ে গেছি।
তাহলে আমি যদি একটু কনসাইজ করি, আপনার আশঙ্কার জায়গাটি কি এখানে যে তিনি গদিচ্যুত হচ্ছেন, নতুন একটা সরকার আসছে, তাদের অধীনে নির্বাচন হবে, নাকি তিনি মানে একটা প্রপার ট্র্যাকে উঠে নির্বাচনটি করতে পারবেন?
দেখুন, এটি হচ্ছে সময়ের দাবি। আপনি একবার যখন আপনার জ্যাকেল চেহারাটি দেখিয়ে ফেলেন, তারপরে কারো আর আস্থা থাকবার কথা নয়। এখন তিনি একটার পর একটা গিমিক হাজির করছেন। এই শতাব্দীর সেরা বাজিকর হিসেবে ইতিমধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছে। আর যাই হোক, মানুষ জাদুকর বা বাজিকরের দ্বারা চমকিত হতে পারে, কিন্তু কখনোই আস্থা স্থাপন করে না। আর এই ব্যাপারে আমাদের ধর্মীয় নিষেধ আছে। এই পবিত্র ঈদুল আজহার দিনে আমি সে বিষয়টাও সবাইকে স্মরণ করিয়ে দেব।
বিএনপি সম্পর্কেও নানান ধরনের আলোচনা আছে, যে অনেকে বলেন যে শেষমেশ বিএনপি হয়তো যেদিন নির্বাচন দেবে সেটিই মেনে নেবে শেষমেশ, এগুলো হয়তো স্রেফ হুঁশিয়ারি বা হুঙ্কার ছাড়া হচ্ছে। এই কথাগুলোর কি কোনো বাস্তবতা আছে?
দেখুন, বাংলাদেশের সবচেয়ে বড় সক্রিয় রাজনৈতিক দল বিএনপি নানান চড়াই উতরাই পেরিয়ে আজকে এই অবস্থাটা এসছে, এবং আপনার বেগম জিয়া সবচাইতে বড় আপনার শ্রদ্ধার আসনটি তিনি তৈরি করতে পেরেছেন আপোষহীনতার কারণে। আমার ধারণা তার পুত্র এবং তিনি এই শেষ সময় এসে তাদের যে আপনার ইমেজ, তাদের যে পলিটিক্যাল ক্যাপিটাল, সেটি তারা স্যাক্রিফাইস করবেন বলে মনে হয় না।